কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কান্দ কেন? মানুষ কান্দে কারণ মানুষ বুঝতে পারে তার বয়স হচ্ছে, তার আয়ুর দিনগুলা, হিরণ্ময় যে মানব জীবন, এটা প্রান্তের দিকে চলে যাচ্ছে, চেহারায় বলিরেখা, বয়সের ছাপ। মানুষ আসলে মানুষের জ্ঞান হওয়ার পর থেকে, বোধ হওয়ার পর থেকে মানুষ যে জিনিসগুলা খোঁজে সেটা হচ্ছে অমরত্ব। মানুষ মরতে চায় না। হুমায়ূন আহমেদের যতগুলো উদ্ধৃতি বাতাসে ভেসে বেড়ায় মানুষ, বা উনি নিজে তার জীবদ্দশায় যেই কথাটা বারবার বলছে সেটা হচ্ছে এরকম, একটা কচ্ছপ 300 বছর ধরে জীবিত থাকে, কিন্তু একটা মানুষ মাত্র 50 বছর 60 বছর বেঁচে থেকে তারপর মারা যায়। পৃথিবীতে বৃষ্টি হবে অঝোর ধারায়, জ্যোৎস্না রাত্রে ফিনকি দিয়ে জ্যোৎস্না ফুটবে, আকাশে চাঁদ হাসবে, তারার ঝিলিমিলি, এবং আমি সেগুলো দেখবো না, সেটার কোনো মানে হয়? এইগুলো মানুষের এই যে মৃত্যু কেন্দ্রিক অস্থিরতা, হাহাকার, এগুলোর মধ্যে দিয়ে ফুটে ওঠে। শুধু কচ্ছপ কেন, আমি কিছুদিন আগেই দেখতেছিলাম যে কোনো একটা হাঙরের কথা বলা হচ্ছিল যে এটা পলাশী যুদ্ধেরও 100 বছর আগে জন্ম নিয়েছিল, এখনও পৃথিবীতে বেঁচে আছে। অস্ট্রেলিয়ার কোনো এক প্রবাল দ্বীপের পানির নিচে কোনো একটা জলজ প্রাণী বলা হচ্ছে যে এটা কয়েক হাজার বছর ধরে জীবিত থাকে, খুবই গৌণ একটা ফিতাকৃমির মতো একটা জলজ প্রাণী। তো এই যে এই জিনিসগুলা, এইগুলা মানুষকে ব্যথিত করে, তার কারণ হচ্ছে মানুষ এত গভীর বোধ, বিবেচনা, পৃথিবীকে ফিল করার দারুণ ক্ষমতা নিয়ে কতদিন বাঁচে আর মাত্র 50 বছর 60 বছর। পৃথিবীর অনেক জ্ঞানী গুণী বিখ্যাত মানুষ, সেটা আলেকজান্ডারের মতো পরাক্রান্ত যোদ্ধা কিংবা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, সুকান্ত ভট্টাচার্য, তারা মারা গেছে মাত্র 30 থেকে 40 বছরের বয়স। আবুল হাসানের মতো মহৎ কবিরা কতদিন, 40 বছর আয়ু পান নাই। সো মৃত্যু মানুষকে আসলে ব্যথিত করে। মানুষ চিরকাল চেয়েছে মৃত্যুকে জয় করে অমরত্বের কাছে পৌঁছাইতে, সেটা তো সম্ভব হয়নি, হয়েছে কি হয় নাই। আবার যদি বলি যে অমরত্ব হয়তো সম্ভব না, জীবন যেখানে আছে মৃত্যু অনিবার্য, কিন্তু মানুষ কিন্তু অমরত্ব তালাশ করতে করতে কোনো না কোনোভাবে অমরত্বের কাছে মানুষ পৌঁছায়। আমি যদি হুমায়ূন আহমেদের কথাই বলি যে এই যে আমি Muhommod Nijam, আমার আয়ু হচ্ছে মাত্র 30-32 বছর যদি আমার বয়স হয়, আমি কিন্তু 32 বছরের জীবনযাপন করি না। আমার তো মাঝে মধ্যে ফিল হয় যে ওই যে 1970-এর দশকে, 80-র দশকে হুমায়ূন আহমেদ প্রেইরি অঞ্চলে একটা ট্রেনে করে ঘুরে বেড়াচ্ছেন, বিস্তীর্ণ জ্যোৎস্নায় বিস্তীর্ণ প্রান্তর, হ্যাঁ উনি একটা দ্রুতগামী ট্রেন, ঠান্ডা শীত ওনার গায়ে লাগতেছে। আমি কিন্তু হোটেল গ্র্যাবারিন বা মেফ্লাওয়ার পড়তে পড়তে ওই ফিলিংস আমি পাই। হুমায়ূন আহমেদ তখন 24 বছরের যুবক বা 23 বছরের যুবক, পিরোজপুরে থাকেন। কোনো এক বর্ষার সন্ধ্যায় উনি একটা পুকুরের পাড়ে দাঁড়িয়ে তার প্রথম উপন্যাসটা লেখার কথা চিন্তা করতেছেন। আমি মাঝে মধ্যে ফিল করি যে আমি ওই যে 1970-এর দশকে 23 বছরের যুবক ওইখানে দাঁড়ায় আছি। আমি যখন গিলগামেশ কাব্য পাঠ করি, আমি দেখি যে আজ থেকে ৪,৫০০ বছর আগে বর্তমানে যেটা ইরাক, সেইখানে ছিল প্রাচীন উরুক নামে নগরী, সেখানে রাজা ছিল গিলগামেশ, এবং সেই গিলগামেশ ছিল খুবই পরাক্রান্ত, খুবই নিষ্ঠুর শাসক। তাকে শাসন করার জন্য, তাকে দমন করার জন্য পর্বত থেকে এনকেন্দু নামে এক বন্য জঙ্গলি মানুষ নেমে আসে, এবং সেই এনকেন্দুকে থামানোর জন্য গিলগামেশ ষড়যন্ত্র করে তার যে হারেম বা তার যে রাজকীয় যে অন্তর্মহল, সেইখান থেকে সবচেয়ে সুন্দরী এবং যুবতী, সবচাইতে উদ্বিগ্ন যুবতী যে দাসী সামহাত, সেইটাকে প্রেরণ করে, এবং সামহাতের সাথে দীর্ঘ সঙ্গমের শেষে দেখা যায় এনকেন্দু এসে গিলগামেশেরই বন্ধু হচ্ছে, এবং সেই দুই বন্ধু মিলে পর্বতে গিয়ে হাম্বার সাথে লড়াই করে দেবতাদের ক্রোধের মুখে পড়ে একসময় এনকেন্দু মারা যায়।
আমি যখন এই গল্পগুলো পাঠ করি তখন আমার ফিল হয় যে আমি ফিল করি আমার বয়স বেড়ে যাচ্ছে, আমার অভিজ্ঞতা বেড়ে যাচ্ছে। হুমায়ুন আহমেদের 24 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় আমি ঢুকে যাচ্ছি। হুমায়ুন আহমেদ যে প্রেইরি অঞ্চলে বিস্তীর্ণ প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে, আমার ফিল হচ্ছে আমার পায়ে ওই স্পর্শ, ওই ফিলিংস, এগুলো কিন্তু কাজ করতে থাকে। আমি যখন ৪,৫০০ বছর আগের কাব্য পাঠ করি, আমার অভিজ্ঞতা বাড়তে থাকে, আমার আয়ু বাড়তে বাড়তে 32 বছর থেকে কখনো 300 বছর, কখনো 500 বছর, কখনো 1000 বছর, কখনো 5000 বছর হয়ে যাচ্ছে। তার মানে যেই মানুষেরা আজ থেকে 1000 বছর আগে পৃথিবীতে বিচরণ শুনছিলেন, তাদের ডকুমেন্টগুলা, তাদের ফিলিংস, তাদের অভিজ্ঞতা পাঠ করতে করতে আমি এরকম হয়ে যাচ্ছি। যেই কারণে আমি প্রায়ই বলি যে একজন 30 বছরের মানুষের পকেট থেকে সম্রাট আকবর বের হয়ে আসে, সম্রাট অশোকের ধম্ম বের হয়ে আসে। একজন 30 বছরের মানুষের পকেট থেকে বের হয়ে আসতে পারে 10,000 বছর আগের কোনো প্রাচীন কবির প্রথম প্রেমিকাকে চুম্বন করার অভিজ্ঞতা। সো মানুষ অমরত্ব লাভ করে না, মৃত্যুকে জয় করতে পারে না, কিন্তু মৃত্যু এবং জন্মের যে অল্প সীমানা, সেইটাকে ডিঙায় অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। আজকে আমার যে আজকের যে সজীব তাজা অভিজ্ঞতা, আজকের প্রথম সকাল দেখার অভিজ্ঞতা, এটা একটা ফাইনেস্ট কবিতার মধ্যে যখন আমি লিখে যাব, তখন আজ থেকে 1000 বছর আগে কোনো এক তরুণ এই কবিতা বা কোনো এক তরুণ এই কবিতা পাঠ করে আজকের সকালের অনুভূতিটা সে 1000 বছর পরে নিবে। আজকের দিনটাকেও সে তার আয়ুর মধ্যে গেঁথে ফেলবে, ওর আয়ু বেড়ে যায়। এই যে আমরা বললাম যে গিলগামেশ কাব্যের কথা, আজকে ৪,৫০০ বছর আগে ইরাকের উরুক নগরীতে লেখা, মাটির ফলক খোদাই করে তারপর পুরায় সেটাকে রিজার্ভ করা হয়েছে, প্রিজার্ভ করা হয়েছে। এবং সেই কবিতা আমরা যখন পাঠ করি, আমরা দেখি মানুষ তখনই কিন্তু অমরত্ব খুঁজে বেড়াচ্ছিল। হ্যাঁ, ওই যে একটা কচ্ছপের আয়ু কেন মানুষের চাইতে বেশি হবে, কেশ পাকলে কেন মানুষ কান্না করবে, এই যে বেদনা, এই বেদনা মানুষ 10,000 বছর, 5,000 বছর আগে ফিল করছে এবং মানুষ মৃত্যুকে জয় করতে চেয়েছে। আমরা যে এনকেন্দুর কথা বললাম, গিলগামেশের কথা বললাম, এনকেন্দু যখন মারা যায় তখন গিলগামেশই প্রথম আমরা দেখি ডকুমেন্টেড মানুষ যে অমরত্বের খোঁজে যায় এবং সে বিজন উপত্যকা পার হয়ে, দুর্গম পর্বত পার হয়ে, হ্যাঁ, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সে এক আশ্চর্য ভূমিতে যাচ্ছে, যেখানে উশনাপিশথিম নামে ওর এক পূর্বপুরুষ নৌকা চালায় তাকে নিয়ে যাচ্ছে এক বিজন দেশে, এক অদ্ভুত দেশে, যেখান থেকে সে অমরত্বের লতাপাতা নিয়ে আসে। কিন্তু শেষ পর্যন্ত সে কিন্তু অমরত্বের ওষুধ নিয়ে ফিরতে পারে না। গিলগামেশ বুঝতে পারে তার প্রিয় বন্ধু মারা গিয়েছে, তাকে আর ফেরানোর কোনো পথ নাই। গিলগামেশ স্বীকার করে নেয় যে অমরত্ব বলে কিছু নাই, মানুষের আয়ু এইটুকুই সংকীর্ণ। কিন্তু আজকে দেখেন ৫,০০০ বছরের পরে এসে আমি যখন গিলগামেশ পাঠ করি, আমি ফিল করি যে আমার আয়ু তো একদিনের না, আমি তো একটা কচ্ছপের মতো ৩০০ বছরের মানুষ না, কিংবা আমি তো একটা ফিতাকৃমি জাতীয় কোনো এক প্রাচীন প্রাণীর মতো নির্বোধ মানুষ না। আমার মেমোরি ৩৩ বছরের সীমানা ডিঙিয়ে চলে যাচ্ছে ৩০০ বছর আগে, চলে যাচ্ছে ১,০০০ বছর আগে, চলে যাচ্ছে ৫,০০০ বছর আগে। সো যে মানুষ বিভিন্ন গল্প, উপাখ্যান, গাথা, অন্য মানুষের অভিজ্ঞতার গল্প পাঠ করতে করতে মানুষের আয়ু এইভাবে বাড়তে থাকে। মানুষ মূলত মহান এই কারণেই। একটা মানুষ ৩০-৪০ বছরের আয়ুর মধ্যে প্রিভিয়াস ৫,০০০ বছর আগের যে মানব সভ্যতার অভিজ্ঞতা সেইটা সে ধারণ করে ৫,০০০ বছরের অভিজ্ঞতার আলোকে আজকে একটা সিদ্ধান্ত নেয়। ২০৫০ সনে, ২০৭০ সনে কিংবা ২১০০ সনে যেই শিশুটা জন্ম নেবে সেই শিশু তার জীবন শুরু করবে কিন্তু ওই সময় থেকে না, তার মাথায় থাকবে আমাদের যে অতীতের যত কাজকর্ম, যত মানুষের অভিজ্ঞতা মানবীয় সব কিছু ওইখান থেকে শুরু করবে। সো মানুষ হচ্ছে একটা রিলে দৌড়ের মতো এক অদ্ভুত জীবন যাপন করে। মানুষ হয়তো জানেও না সবাই যে একটা মানুষ আসলে ৩০ বছরের জীবন যাপন করে না। একটা মানুষের পেছনে যদি ১,০০০ বছর, ২,০০০ বছর, ৫,০০০ বছরের অভিজ্ঞতা থাকে, সভ্যতার ইতিহাস ঐতিহ্য থাকে, তাহলে সেইটাকে সে প্রথমে ধারণ করে, তারপর সে একটা লাইফ স্প্যান পার করে এবং অতীতের সমস্ত অভিজ্ঞতার সাথে নিজের অভিজ্ঞতাকে যোগ করে সামনের দিকে ছেড়ে দিয়ে সে শুধু মঞ্চ থেকে নিচে নেমে যায়। এবং সে যে জীবনটা যাপন করে গেল সেটা হলো গিয়ে সমস্ত অতীতের, সেটা একটা প্রলম্বিত জীবন। এবং নতুন যে শিশু এসে এই শিল্প, সাহিত্য, সভ্যতা, চিন্তা, সুন্দর অনুভূতি, মানবীয় বোধ, এইগুলার যে হালটা ধরবে সেটা কিন্তু ওইখান থেকে শুরু হবে না, শুরু হবে ৫,০০০ বছর আগে যখন প্রথম সভ্যতার প্রথম সূর্য উঠেছিল সেইখান থেকে। সো মানুষ এইভাবেই অমরত্ব মানুষকে স্পর্শ করে না, অমরত্ব মানুষ পায় না, কিন্তু গিলগামেশ ইটসেলফ একটা অমরত্ব, একটা অমরত্বের প্রথম দলিল। এই কারণে আমি প্রায়ই মানুষকে বলি যে গিলগামেশ শুধু পৃথিবীর ইতিহাসে প্রথম মহাকাব্য না, প্রথম অমরত্বের দরজা বা চিরকুট। মানুষ যখন লিখতে শিখলো তখন মানুষ অমরত্বের চিরকুট আবিষ্কার করে ফেললো। মানুষ একটা মানুষের আত্মকথা, আত্ম অভিজ্ঞতা সামনের দিকে ছেড়ে দিচ্ছে, সেই অভিজ্ঞতা অন্য কারো কাছে যাচ্ছে, অন্য কারো মগজে গিয়ে জিন্দা হয়ে যাচ্ছে। এই জিনিস সহজভাবে দেখার উপায় নাই। এটা দারুণ, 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 এটা ইমপ্রেসিভ।